হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম, স্বাগত সবাইকে Labony Kitchen cooking and gardening এ। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ চলে এসেছি আমি আমার backyard গার্ডেনে, যা আমার ইনডোর গার্ডেন নয়, আমার বাসার বাইরে কিছুটা গার্ডেন আছে, অনেকেই আপনারা জানেন। তো সেই জায়গায় আমি কিছুটা সবজি লাগিয়েছিলাম, যা হচ্ছে butternut, বাটার স্কোয়াশ, আমরা যাই বলি না কেন, ব্রিটিশ পাম্পকিন। আজ আমি সেই পাম্পকিনগুলো তুলবো, কারণ খাবারের উপযুক্ত হয়ে গেছে, অনেক বড় বড় হয়ে গেছে। আলহামদুলিল্লাহ, আপনারা দেখেও বুঝতে পারছেন। এখন সামার শেষের পথে, তাই খাবারের সময় হয়ে গেছে। বন্ধু বান্ধব সবাইকে নিয়ে শেয়ার করব। ভাবলাম যে আপনাদের সাথে একটু শেয়ার করি, কারণ জার্নিটি শুরু করেছিলাম আপনাদের সাথে নিয়েই। কত চমৎকার একটি butternut বা বাটার স্কোয়াশ হয়েছে, আপনারা দেখুন, মন একেবারেই ভরে যায়। তাই তুলে নিচ্ছি। আমার এখানে যতগুলো কুমড়া হয়েছে আজ আমি সব তুলে নিচ্ছি। সামার ভরে গার্ডেনের যত্ন করে এই পর্যায়ে এসে যখন গাছ থেকে এই ভেজিটেবল গুলো কালেক্ট করছি, বিশ্বাস করুন, এই যে সারাটি সামার এত পরিশ্রম দিয়েছি, এত আদর যত্ন দিয়েছি, সব ভুলে গেছি, কারণ এই ধরনের সবজি দেখলে মন এমনিতেই ভরে যায়। অনেকগুলো butternut খেয়েছি, অবশেষে তিনটি ছিল, সব তুলে নিচ্ছি, কারণ গাছে এখন আর কোনো ফুল আসবে না, ফল আসবে না, অনেকটাই ঠান্ডা পড়ে যাচ্ছে। তাই যা আছে ভাবলাম সব ফ্রেন্ডদের সাথে কিছুটা শেয়ার করে নেই। আশা করব আজকে আমার এই ভিডিওটি আপনাদের ভালো লাগবে। গাছে যে সবজি হয়েছে দেখতে দেখুন কত মনোরম লাগছে, তাই গাছ থেকে সবজিগুলো তুলে নিলাম আপনাদের সাথে নিয়েই। আশা করব আপনাদের এই ভিডিও ভালো লেগেছে। যারা এই ভেজিটেবলটি জানতেন না, এটি আমি আবারও বলছি, butternut বা বাটার স্কোয়াশ, যা আমাদের বাংলাদেশের মিষ্টি কুমড়া, খেতে স্বাদে গুণে একই রকম। সবজিটি কাঁচা অবস্থায় মাংস দিয়ে খাওয়া যায়, আর পেকে গেলে ভেতরে একেবারেই লাল থাকে। আমি অবশ্যই কাটবো, কারণ ফ্রেন্ডদের সাথে শেয়ার করতে হলে অবশ্যই কেটে কেটে করতে হবে। যারা এই সবজিটি একেবারেই জানেন না, নতুন, আমি নেক্সট ইয়ার এই সবজিটির একটি জার্নি শুরু করব ইনশাল্লাহ। আপনারা আমার চ্যানেলে নজর রাখবেন। আমি আর দু তিন মাস পরে এর বীজ জার্মিনেট করা শুরু করে দিব, তখন হয়তো বা আপনাদের উপকৃত হবে যে আমি কিভাবে জার্নি শুরু করেছি। কারণ এ গাছের ফলন, এই সবজিটির ফলন এত বেশি হয় যে আসলে খেয়েও শেষ করা যায় না। এখানে আমার একটি গাছ, একটি গাছ থেকে আমি মোট আটটি butternut খেয়েছি। আর পাতাও খাওয়া যায়, মিষ্টি কুমড়া লাউয়ের পাতা যেভাবে খাই আমি এ পাতাও খেয়েছি, বিশ্বাস করুন কোনো পার্থক্য নেই, স্বাদে গুণে একই রকম। তো যারা পছন্দ করবেন অবশ্যই আমার চ্যানেলে নজর রাখবেন। আশা রাখবো ভিডিওটি আপনাদের সবার ভালো লাগবে। বিদায় নিচ্ছি আজকের মতো, আল্লাহ হাফিজ।